এত খুঁতখুঁতে পাবলিক আমি আজ পর্যন্ত দেখিনি। আমি মানছি সাজগোজ নিয়ে সবাই একটু টেন্স থাকে যে কীরকম হবে না হবে, তাও একটু ট্রাস্ট করা উচিত যে কী করছি না করছি। যাই হোক যাই হোক সবাই তো আর সেম থাকে না, তো অনেকেই নিজেদের মেকআপটা নিয়ে, নিজেদের সাজগোজটা নিয়ে খুবই টেন্স থাকে। তো আমার যখন না কেউ একটু বেশি খুঁতখুঁতে থাকে আমি না একটু ভয় পেয়ে যাই, মানে আমি প্রত্যেকটা স্টেপ করতে গিয়ে আমি নিজে নিজের প্রতি কনফিডেন্স হারিয়ে ফেলি যে ঠিক আছে সবাই তো আর পৃথিবীতে সেম হয় না। তো আন্টির স্কিনটা না খুবই ভালো ছিল, দেখতে পাচ্ছ আমি জাস্ট শুধু ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করেছি, কোনো হাইলাইটার ফিক্সার কিচ্ছু দরকার নেই। এখনই স্কিনটা কত চকচক করছে, মানে মেকআপটা না গ্লো করার জন্য স্কিনটাও ভালো থাকা খুবই প্রয়োজন। বলে না গ্লাস স্কিন মেকআপ, সেটাই লিটারালি সেটাই লাগছিল। আর দেখতে পাচ্ছ আন্টির চোখটা না খুবই ছোটো ছোটো ছিল, আমি বলছিলাম তুমি কাজলটা অ্যাপ্লাই করো না, বাট আন্টি বলছিল না আমি সবসময় কাজল অ্যাপ্লাই করি, তো তার কথার মতো লাগিয়ে দিয়েছি। বাট আমার মনে হয় কাজলটা না লাগালে বেশি ভালো লাগতো। যাই হোক দেখতে পাচ্ছ মেকআপটা খুবই গ্লসি এবং গ্লোই হয়েছে, পুরো গ্লাস স্কিন মেকআপ হয়েছে, লিটারালি তাই হয়েছে, গ্লাস স্কিন মেকআপ। আন্টির সামনে চুলটা খুবই কম ছিল, দেখতেই পারলে তোমরা, তো সেই চুলটাকে আমি সেট করে দিয়েছি কোনোভাবে, এখন এতটা চুল কম লাগছে না।
হুম।
তো হেয়ার স্টাইলেও সমস্যা ছিল, এদিকে উঁচু হয়েছে ওইদিকে নিচু হয়েছে, ঠিক আছে, বাট সামনে থেকে আমাদের দেখতে বেশ আন্টিকে ভালোই লাগছে।
ফুলটা লাগাইলে পরে আবার ফুলগুলা লাগাও। ধরো, দেখো তোমাকে সেই ভালো।
আন্টি আদৌ স্যাটিসফাইড হয়েছে কিনা আমি জানি না, আমার কেন জানি মনে হচ্ছিল উনি স্যাটিসফাইডই না, একদমই স্যাটিসফাইড না। যাই হোক জানি না আমি কেমন হয়েছে, তোমরা জানিও কেমন হয়েছে। আসলে না মেকআপটা ভালো হওয়ার জন্য না স্কিনটাও ভালো হওয়াটা খুবই দরকার। আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, একটু ভালো করে স্কিনটা কেয়ার করে দেখবে তোমাদের মেকআপটা এরকম গ্লসি এবং চকচকা গ্লাস স্কিন মেকআপ হবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।